বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওতে। তো ভিডিওতে আজ আমরা করব ডিমের কারি। তা তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
বন্ধুরা, আমরা এখন ফাওড়া আনতে ভুলে গেছি, আমরা এখন বটিতেই এই আঁকাটা করব।
আমাদের আখাটা খাল করা হয়ে গেছে, এবার আমরা ঝিকটা সুন্দর করে করে নিই। বন্ধুরা, আমাদের আঁকা করা কমপ্লিট। এবার আমরা আখাটা জ্বালিয়ে ডিমটা সিদ্ধ করে নেব।
আমাদের আঁকাটা হয়ে গেছে, আর আমরা কাঠটা নিয়ে এবার আমরা আঁকাটা ধরে নিই। এবার ডিমটা সিদ্ধ করতে দিই। তারপরে বন্ধু এবার আমরা মশলা করতে যাব। ওইদিকে আমাদের ডিমটা সিদ্ধ হয়েছে, আর এইদিকে আমরা মশলা বাটিটা কেটে নিই। ফাইনালি আমাদের পেঁয়াজ কাটা কমপ্লিট, এবার আমাদের ডিমটা সিদ্ধ হয়ে গেছে। ফাইনালি সিদ্ধ হয়ে গেছে, ডিমটা আমরা তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার ডিমটা আমরা ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি, তাহলে ডিমটা ছাড়তে নিয়ে আসান হবে। এবার ঠান্ডা চালটা ধুয়ে কমপ্লিট হয়ে গেলো, এবার আমরা ভাতটা বসিয়ে দিই। আমাদের ভাত বসা কমপ্লিট, আমরা ডিমটা এবার ছাড়িয়ে নিই। আমাদের ভাতটা কমপ্লিট, এবার ভাতটা নামিয়ে ডিমের গাড়িটা করতে লাগবো।
বন্ধুরা এবার আমরা কড়াইটা বসিয়ে নিচ্ছি, এবার ডিমের কারিটা করে নেবো। তেলটা দিয়ে দিছি, আমরা ডিমটা ভেজে নিই। গেছে, এবার ডিমটা আমরা এক এক করে তুলে নেবো। আমরা আদা বাটা দিয়ে দিলাম, এবার রসুন বাটাটা দিয়ে দিছি, হলুদটা দিয়ে দিলাম বন্ধুরা। জিরা মশলা মিক্স করা আছে দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম, লঙ্কা করে দিয়ে দিছি। বন্ধুরা ডিমটা দিলাম, এবার খানি জল দিব, খানি ফুটিয়ে যাবে, তারপর নামিয়ে নেবো। রান্নাটা কমপ্লিট, এবার রান্নাটা নামিয়ে নেবো।
এটা
আরে বানা উল্টো কথা
ও তাই হোক।
হ্যালো বন্ধুরা, আমরা রান্নাটা নিজের মধ্যে করেছি, রান্নাটা সলিড হচ্ছে। তুমি লাইক করতে ভুলবেন না,
আর বন্ধুরা কমেন্ট করবেন
আর বন্ধুরা সাবস্ক্রাইব করবেন
হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা জিনিসপত্র নিয়ে বাড়ি যেছি।
লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, আর।
আর কমেন্ট করতে ভুলবেন না।
কমেন্ট করতে ভুলবেন না।
আর সাবস্ক্রাইব করে দেবেন।